রবি ঠাকুর প্রথম নন ইউরোপিয়ান হিসাবে 1913 সালে নোবেল পেয়েছিলেন সাহিত্যে, সেটা আমরা সবাই জানি। আমাদের গর্ব উনি, আমাদের অনেকটাই তার উপরে দাঁড়িয়ে আছে। আমরা অনেকেই ওনাকে ভাঙিয়ে এখনও খাচ্ছি, টাকা পয়সা রোজগার করছি, সংসার চালাচ্ছি, ইত্যাদি ইত্যাদি <laughs> ব্যাপার স্যাপার। আরেকজন বাঙালি লেখক কিন্তু সাহিত্যে নোবেলের জন্য মনোনীত হয়েছিলেন, তিনি হচ্ছেন Tarasankar Bandopadhyay। 1971 সালে তিনি মনোনীত হয়েছিলেন নোবেল সাহিত্য পুরস্কারের জন্যে। তিনি সেইবারে জেতেননি। কে জিতেছিল জানেন? তারাশঙ্করবাবুকে হারিয়ে কে নোবেলটা জিতেছিল? Pablo Neruda। আর একজন ভয়ানক লেজেন্ডারি একজন মানুষ আর কি, তিনি জিতে গেছিলেন সেইবারের নোবেল পুরস্কার। নেরুদা ছিলেন চিলির বিখ্যাত পোয়েট, তার কবিতা আমরা অনেকেই পড়েছি, আমি পড়েছি, আপনারাও অনেকে পড়ে থাকতে পারেন। তো যাই হোক, তারাশঙ্করবাবু সেইবারে নোবেল পাননি। তো এইরকম একজন লেখক সম্বন্ধে আমরা কতটুকু জানি, কতটুকু এই মুহূর্তে পড়া হচ্ছে? আমরা জানি অনেক কিছুই, বাট এই মুহূর্তে খুব একটা পড়া হচ্ছে না। তারাশঙ্করবাবু সম্বন্ধে আরেকটু বলে দিই, তিনি রবীন্দ্র পুরস্কার, সাহিত্য একাডেমি পুরস্কার, জ্ঞানপীঠ পুরস্কার, তিনি ছিলেন পশ্চিমবঙ্গ থেকে বাঙালি হিসাবে প্রথম জ্ঞানপীঠ প্রাপক এবং সব মিলিয়ে দ্বিতীয় জ্ঞানপীঠ প্রাপক যদ্দূর আমার মনে পড়ছে। তিনি পদ্মশ্রী পেয়েছেন, পদ্মভূষণ পেয়েছেন, রাজ্যসভার মেম্বার ছিলেন। তো লিখেছেন, প্রচুর লিখেছেন আর কি, প্রচুর উপন্যাস, ছোট গল্প, কবিতা, গান লিখেছেন বেশ কিছু। যেখানে আমি থাকি সেখানে আর যাই হোক সাহিত্য চর্চা করা যায় না, মনের জোরে চালিয়ে যাচ্ছি। যাই হোক, তো এই হচ্ছে তারাশঙ্করবাবুর পুরো স্পেকট্রামটা। কিন্তু দুঃখের বিষয় যে এই ধরনের আমাদের লিগাসি থাকা সত্ত্বেও রবি ঠাকুর বলি, তারাশঙ্করবাবু বলি, মানিক বন্দ্যোপাধ্যায়, সমরেশ বসু টসু ইত্যাদি ইত্যাদি, যারা যারা, বিভূতিভূষণ, কাউকেই বাদ দেওয়া যায় না, বাদ দেওয়ার ব্যাপার নেই, শরৎ, বঙ্কিম, এই আমাদের লিগাসি থাকা সত্ত্বেও আজকে আমরা কী পড়ছি? হ্যাঁ, বিভিন্ন চ্যানেলগুলোর দিকে তাকালে এবং যে বই পড়া হচ্ছে সোশ্যাল মিডিয়ায় যা দেখি, ভূত পিশাচ, গুনিন, পেতনি আর থ্রিলার, ভাবলেই আশ্চর্য লাগে যে যে ধরনের লেখা আমরা পড়তাম, যে ধরনের লেখা লেখা হতো, যে ধরনের লেখা পড়ে বাঙালি জাতি অন্যতম সেরা জাতি ছিল, আজকে আমরা পুরোপুরি থার্ড গ্রেডেড লেখাপত্রের মধ্যে ঢুকে গেছি, যার কোনো মানে হয় না আর কি। যাই হোক, আশা করছি যে আবার একটা সময় ফিরে আসবে। সবারই ফেজ থাকে, সব জাতিরই ফেজ থাকে, আপ অ্যান্ড ডাউন। আশা করছি যে কোনো এক সময় আমরা আবার সেই পুরনো গৌরব ফিরে।